আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে এনসিটিবি থেকে প্রাপ্ত তোমাদের যেই গণিত প্রশ্নটা আছে সেটা নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা ভিডিওটা দেখলে তোমাদের বার্ষিক পরীক্ষার কোনো ধরনের সমস্যা হবে না। তোমরা সকলেই জানো যে তোমাদের সর্বপ্রথম তোমাদের পনেরোটি নৈবিত্তিক অ্যান্সার করতে হইব, আর সেখান থেকে তোমাদের পনেরো নম্বর বরাদ্দ থাকবো। আমি ভিডিওর মাঝখানে বলে দিব যে তোমরা এটার অ্যান্সার কোথায় পাইবা খুব ইজিলি, উত্তর সহ এবারে এবং এটার পিডিএফ সহ তোমরা পেয়ে যাবা। তারপর আসো যে তোমাদের যে এক কথা উত্তরগুলো আসবে, এক কথা উত্তরগুলো আসবে পনেরোটা। আর যদি তুমি পনেরোটার পনেরোটা অ্যান্সার করতে পারো তাহলে এখান থেকে তুমি খুব ইজিলি পনেরো নাম্বার পেয়ে যাচ্ছ। এই ছিল তোমাদের ক বিভাগ। আর খ বিভাগের মধ্যে আছে যে দেখো এখানে খ বিভাগ দেওয়া আছে, খ বিভাগের মধ্যে কি আছে, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, মানে এগুলো হচ্ছে কি সংক্ষিপ্ত প্রশ্ন। এগুলো যদি সংক্ষিপ্ত প্রশ্ন যদি থাকে তোমরা এখানে তেরোটা যদি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর করতে পারো তাহলে এখানে তেরো দুগুণে তোমরা ছাব্বিশ নাম্বার খুব ইজিলি পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এগুলো তোমরা আশা করি এগুলো তোমরা পারবা। তারপর আসো যে এই দৃশ্যপট নির্ভর যে প্রশ্ন আছে, দেখো দৃশ্যপট নির্ভর প্রশ্ন করে দশটি থেকে ষাটটির প্রশ্নের উত্তর দেওয়া লাগবে, মানে এখানে দৃশ্যপট নির্ভর তোমাদের দশটি প্রশ্ন থাকবে, সেখান থেকে তুমি ষাটটা প্রশ্নের ইজিলি খুব অ্যান্সারগুলো দিবা। যদি তুমি ষাটটা প্রশ্নের অ্যান্সারগুলো দিতে পারো তাহলে এখান থেকে তুমি ফোরটি নাইন মার্ক পাবা, ঠিক আছে। আর এখন আসি যে তোমরা এটার উত্তরগুলো কোথায় পাবা। এটার উত্তরগুলা তোমরা যারা যারা গাইড কিনছো, গাইডটা যদি তোমরা খোলো, গণিত অধ্যায়ের মধ্যে যাও, তাহলে দেখবে যে প্রথমেই দেওয়া আছে যে এনসিটিবি থেকে প্রাপ্ত প্রশ্নের উত্তর। এগুলো যদি পড়ো তাহলে তোমাদের পরীক্ষার মধ্যে আশা করা যায় যে ফুললি কমন আসবে, ঠিক আছে। যাই হোক, ওইখান থেকে তোমরা যদি না বুঝো তাহলে আমাকে কমেন্টে জানাতে পারো। আর যদি ভিডিওর মধ্যে কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্টে জানাও। আল্লাহ হাফেজ।